Hello everyone, welcome back to my channel Dustuchinir Mitti Ma. আজকে একটা স্পেশাল ডে। এই স্পেশাল ডেটা হচ্ছে আমার বার্থডে। আজকে চব্বিশে জুন। হাজব্যান্ড যে সারপ্রাইজ দেবে এটা তো গতানুগতিক ব্যাপার, কিন্তু জঙ্গলে থেকে যখন আরেকজন জঙ্গলবাসী আমাদেরকে সারপ্রাইজ দেয়, সেটাই আমাদের কাছে একটা বিশেষ পাওয়া হয়ে দাঁড়ায়। বক্সা টাইগার রিজার্ভের নিমাতি রেঞ্জের বড়বাবু অর্ণব দাসদা আর আমার ছোট্ট বোন লাবণী চক্রবর্তী ছোট্ট অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে আমার জন্মদিনটা স্পেশাল করে তুলেছিল অ্যাডভান্সে। লাবণী আমার জন্য মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছিল, ছিল বেগুন ভাজা আর পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা ঝোল। এদিকে অর্ণবদা আবার আমার জন্য স্পেশাল একটা মটনের কাশ্মীরি আইটেম রান্না করেছিল, খুব টেস্টি ছিল, জাস্ট অসাম ছিল টেস্টটা। আগের দিন লাবণীর বাড়িতে খাওয়া দাওয়া করে ফিরতে অনেক রাত হয়ে যাওয়ার দরুন পরের দিন সকালে আমি আর সেরকম কিছু করতে পারিনি। তবে দুপুরে সাত তাড়াতাড়ি আমি কয়েকটা পদ রান্না করেছিলাম। জন্মদিন স্পেশাল আজকের আমার মেনুগুলি হলো কাবলি ছোলার ঘুগনি, ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল, আলু ভাজা আর বাড়ির গাছের বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তার সাথে ছিল অবশ্য ডায়না নদীর মাছ। ডায়না নদীর মাছটি আমি আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে একটু সর্ষে দিয়ে মাখা মাখা করে একটা চচ্চড়ি মতো রান্না করেছিলাম। পরে হাজব্যান্ড মিটিংয়ে চলে গেছিলেন। এরপর মিটিং থেকে ফেরার পথে তিনি আমার জন্য ফিশ ফিঙ্গার আর মিক্সড ফ্রাইড রাইস নিয়ে এসেছিলেন আর একটা ছোট্ট কেকও নিয়ে এসেছিলেন। পঁচিশ তারিখ শুরু হওয়ার আগেই অর্থাৎ এগারোটা পঞ্চাশ মিনিটে আমরা কেক কেটে দিনটি শেষ করলাম। আশা করি জন্মদিনের এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর পারলে সাবস্ক্রাইবও করে দিও। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।